নাবালক চালকের ট্রাক্টরের ধাক্কা বাড়িতে মৃত বাড়ির মালিক। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা পাহাড় গোবিন্দপুর এলাকায়। মৃতের নাম ইসরায়েল শেখ। মৃতের পরিবারের অভিযোগ, চালক নাবালক থাকায় ঘটে বিপত্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় ইসরায়েল শেখকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে নাবালকের হাতে উঠল স্টিয়ারিং, উঠছে প্রশ্ন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Police এসছে, দেবাইপুর ঘুরে প্রথম এসছে।
সোমবার মুর্শিদাবাদের রানীতলা পাহাড় গোবিন্দপুর এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। বেলাগাম গতিতে ছুটে আসা এক মাটি বোঝাই ট্রাক্টর হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে একটি বাড়ির ভিতরে। সেই সময় ঘুমন্ত অবস্থায় ছিলেন বাড়ির মালিক ইসরায়েল শেখ। স্থানীয়রা জানায়, বিকট শব্দ শুনে ছুটে এসে তারা দেখেন ট্রাক্টরটি বাড়ির ভিতরে ঢুকে আছে। তড়িঘড়ি স্থানীয়রা ঘরের ভিতরে পড়ে থাকা আহত অবস্থায় ইসরায়েল শেখকে উদ্ধার করে লালবাগ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
করে যে ঢুকে দিল, গোটা ঢুকে গেল ট্রাক্টরে, চাকা মাকার তলে ঢুকে নিয়ে চলে গেল। হ্যাঁ, গোটা দেখতে পাচ্ছেন না, ইটের তলে চাপা পড়ে গেছে গোটা। ড্রাইভার ড্রাইভার বদমাশি করে ঢুকে দিল গো। থেকে মাটি ডবল টলিতে মাটি বিক্রি করছে, এরকম করে ঢুকে দিয়ে গোটা চলে গেল। মোটর সাইকেল বাহির করছিল। আমার মেশিন, সেলাই মেশিন আছে, ওকে নি ওকে নি মোটর সাইকেল ঘুরে বাহির করছিল।
এই ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতের পরিবারের অভিযোগ, ট্রাক্টরটি চালাচ্ছিল একজন নাবালক, তারই বেপরোয়া ড্রাইভিংয়ে প্রাণ গেল একজনের। মৃত ইসরায়েল শেখের দুই ছেলে, এক মেয়ে ও স্ত্রী রয়েছে সংসারে। কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে নাবালকের হাতে উঠল স্টিয়ারিং, উঠেছে প্রশ্ন। মৃতের পরিবারের দাবি, নাবালকদের দিয়ে অবিলম্বে গাড়ি চালানো বন্ধ হোক এবং প্রশাসন দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
থেকে কুমারপাড়ার এখান থেকে মাটি কেটে নিয়ে আসছিল, আর প্রচুর গতিবেগে গাড়ি, নাবালক ড্রাইভার, চোদ্দ পনেরো বছর ড্রাইভার। ম্যাক্সিমাম ট্রাক্টরের পিক আপ অনুযায়ী চল্লিশ গতিবেগে চলছে, চল্লিশ চল্লিশ পঞ্চাশ ট্রাক্টরের পিক আপ যদি চল্লিশ পঞ্চাশ চলে, আর এই এই জায়গাতে কোনো গাড়ি নেই, কিচ্ছু নেই, একটা ছাগল মাত্র সাইড দিয়ে যাচ্ছিল।
চল্লিশ পঞ্চাশ কত স্পিড হবে
ওই কারণে সিঙ্গেল ব্রেক মারুক বা সরাসরি ডাইরেক্ট মারুক, এটা তো আর আমরা দেখিনি। আমরা পরবর্তীতে আসছি, আসে দেখলাম দেখি এরকমভাবে মেরে উনি ঘরের ভিতরে ছিল বা বাইরে ছিল এটাও দেখিনি।
জানলাম।
এসে একবার সরাসরি দেখতে পাচ্ছি দেখি গাড়িটা বাড়ির ভিতরে প্রায় দশ ফুট ভিতরে চলে গেছে। এখন চালাচ্ছে মানুষ, ডাই- যদি ব্যতিক্রম এক কিলোমিটার দূরে কেউ মিষ্টি নিতে যাচ্ছে বা সবজি নিতে যাচ্ছে, তার জন্য পুলিশ ধরে তাদেরকে ফাইন করছে হাজার বারোশো পনেরোশো বা কিছু কিছু পুলিশে ঘুষও নিচ্ছে, ঘুষটা নিচ্ছে।
হ্যাঁ, ওই ঘুষটা
কিন্তু এই যে নাবালক ড্রাইভারে ট্রাক্টর চালাচ্ছে, এর জন্য কিন্তু পুলিশ কিচ্ছু বলছে না। বেহেলা ভি এরকম বেহেলা অফিস থেকে ভি এইসব ঘুষ খাচ্ছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.